মিনা এক যাযাবর, মিনা এক যাযাবর, রাস্তা তাহারে আপন করিছে, ভুলেছে নিজের ঘর। মিনা এক যাযাবর, মিনা এক যাযাবর। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ভিডিওর টাইমিংটা ইরেগুলার হয়ে যাচ্ছে, খুব চেষ্টা করছি টাইম মতন দেওয়ার, কিন্তু কিছুতেই টাইমটাকে মানে ম্যানেজ করতে পারছি না। ঘরে লোকজন থাকলে time to time video দেওয়া ইম্পসিবল হয়ে যায়। এখন ভিডিও করছি আমি 5টা বাজতে 7 মিনিট মতন বাকি, এই সময় আমি ভিডিওটা করতে বসলাম। জানি না কখন আপলোড হবে, কারণ ওয়াইফাই দারুণ সার্ভিস দিচ্ছে। মনে হচ্ছে ওইখানটায় যে বাক্সটা আছে ওটার এরকমভাবে টেনে খুলে ধমাস করে ফেলে দিই, দেয়ালে মেরে ফাটিয়ে ফেলি, এরকম এমন এক এক সময় সার্ভিস দিচ্ছে, এরকম মনে হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কালকে তোমাদের ইয়েটা কেমন লাগলো? ওই যে মেন্টাল অ্যাসাইলামে নিয়ে গেছে, আবার ছেড়ে দিয়ে গেছে, আবার পাগলামো শুরু করেছে, খালি মারপিটের কাহিনী। আমি বললাম না, ও নিজে প্রচণ্ড পরিমাণে মার খাচ্ছে বাড়িতে। হ্যাঁ, আর মানুষের যদি কেউ মার খায় তাহলে অন্যের নামে বলতে গেলেও সেই মারপিট মারপিট। অ্যাকচুয়ালি প্রথমবার মারপিটের কাহিনীটা বলে ভালো ভিউজ কামিয়ে ফেলেছে তো, তাই ওই মারপিটেই আটকে গেছে, মারপিটের সঙ্গেই আটকে গেছে। আজকে শুধু আমি টাইটেলটা দেখেছি, ওর ওই ভাটের গল্প আমার শুনতে ইচ্ছা করে না। সব সময় মিথ্যে কথা বলা ছাড়া আর কিচ্ছু নেই। আর কি করবে বলো তো? ধরো 35-40 মিনিটের লেন্থের একটা ভিডিও, ঠিক আছে? 35-40 মিনিট লজিক্যালি বকে যাওয়া আর ইললজিক্যালি ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং করে যাওয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, ঠিক আছে? ও কি করবে বলো তো? ফার্স্টেরটুকু দেখবা, ফার্স্টেরটুকু যেটুকু কথা বলে নিল, তারপরে আবার যেই নতুনভাবে আসলো ভিডিওটা, ওই ফার্স্টের কথাটুকুকেই এলাবোরেট করছে। মিনিটের পর মিনিট, মিনিটের পর মিনিট অতিবাহিত করে করে মানুষের মাথার মধ্যেকার পোকা একদম নাড়িয়ে দিচ্ছে, জাগিয়ে দিচ্ছে মানুষের মাথার পোকা। তো যাই হোক, ওর টাইটেলটা আজকেও দেখলাম যে মারপিট খাওয়া হওয়ার পরে কি পরিবারের বন্ডিং দেখাচ্ছে না, এরকম কিছু একটা। হ্যাঁ, তোর জন্যই তো বন্ডিংটা শো করছে রে, তুই এতদিনেও বুঝিসনি? তোর জন্যই তো ওদের পরিবারে হাসি খুশি সমস্ত কিছু চলছে, বুঝতে পারলি তো? তুই এতদিনেও বুঝিসনি তোর কত ক্ষমতা? আমরা সবাই জেনে গেছি তোর কত ক্ষমতা। স্বয়ং আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরে গেছে যে তোর কতখানি ক্ষমতা, আর তুই বুঝতে পারলি না তোর কতখানি ক্ষমতা। তুই একটা কথা বলবি, সেটা ফলবে না, সেটা হবে না, বা তার পরিবর্তে একটা কিছু হবে না, ऐसा हो सकता है भला? তো যাই হোক বন্ধুরা, ইদানিং দেখছি আবার এরা জোর করে এই যে কিছুদিন আগের এই যে জিমি, তারপরে রিতম, এদেরকে নিয়ে পুনরায় আবার কাটাছেড়া শুরু করেছে। তো একটা দেখলাম ভিডিও, সেটা হচ্ছে রিতমে। তো রিতম লাইভ চলাকালীন না ভিডিও চলাকালীন জিমিকে ফোন করলো, ফোনে নিয়ে লাউডে দিয়ে শোনালো যে জিমি বলছে না আমি এর মধ্যে থাকতে চাই না, আমি একটা নতুন জীবন শুরু করতে চাই। ওরা তো প্রত্যেক 6 মাস অন্তর অন্তর, ওরা 6 মাস অন্তর অন্তর নতুন জীবন শুরু করে। আর তার মধ্যে এসে ওরা তো একেতে পাগল ছিলই, মানুষকে তো এমনিতে উন্মাদ করছিল, তারপরে মেন্টাল অ্যাসাইলাম থেকে ছাড়া পাওয়া কিছু বদ্ধ উন্মাদ, সার্টিফাইড উন্মাদ, সার্টিফাইড উন্মাদ এসে ওদেরকে আরও বেশি করে নাড়াচাড়া দিয়ে নিজেদের মতন সার্টিফাইড করে নিতে চেয়েছে, ঠিক আছে? তো তারাও এখন সেই পথযাত্রী, এখন তারা সার্টিফাইড উন্মাদ হওয়ার জন্য একদম প্রিপারেশন শুরু করে ফেলেছে। তো সেই কারণেই তারা আবার নতুন করে চাকর দিচ্ছে। এইবার চলে আসি মিনার কাছে, ফন্দীপের কাছে পরে আসছি। মিনার ভিডিওতে আজকে টোটালি থালা বাসন নিয়ে খেলা করলো আর কি, দেখলাম, ঠিক আছে? তার আগে একটা কথা আমি মৌসুমিদিকে বলি, মৌসুমিদিই মনে হয় কমেন্টটা করেছে, যাই হোক মনে হয় মৌসুমিদি কমেন্টটা করেছে। কিছু কিছু মানুষের কাছ থেকে না কখনো আশা করবে না কোনো কিছু, ঠিক আছে? যে এই মানুষটা আমার কথা শুনবে বা আমাদের কথা শুনবে। হিউজ পরিমাণে মানুষ কিন্তু বারবার বলেছে যে যেহেতু একটা বাড়িতে এত বড় ব্লগার রয়েছে, যেটা কিনা মিনা, এত বড় একটা ব্লগার রয়েছে, তো সেখানটায় সব প্রত্যেকের উচিত, প্রত্যেকটা সদস্যর উচিত, ওটাকে কি বলে তোমার সচেতন থাকা, প্রত্যেকটা সদস্যের সচেতন থাকা উচিত। আমরা বলে বলে ফেড আপ হয়ে গেছি, আমরা ভালোভাবে বুঝিয়ে বলেছি, খারাপভাবে বুঝিয়ে বলেছি, কটাক্ষ করে বলেছি, তারপরেও মিনার দাদাকে কোনো সময় আমরা ভদ্রভাবে দেখিনি ক্যামেরার সামনে, ঠিক আছে? ভদ্রভাবে মিন্স কোনো উল্টোপাল্টা আচরণ নয়, জাস্ট হচ্ছে তোমার জামা পরা অবস্থায় দেখিনি, খালি গায়ে সবসময় দেখেছি, বহু বলা বলেছি, বহু বলা বলেছি। আর আজকে যে ভিডিওটা আমরা দেখতে পেলাম, সেখানে দেখলাম মিনার দাদা একটা হাফ হাতা গেঞ্জি পরে রয়েছে, হাফ হাতা না, স্লিভলেস, স্লিভলেস, ওটাকে স্যান্ডো গেঞ্জিও বলা চলে না মনে হয়, জানি না ওটাকে কি গেঞ্জি বলে, বাট একটা স্লিভলেস গেঞ্জি পরে রয়েছে। তো সেটা দেখে কিছু মানুষ বলছে, ইনক্লুডিং মৌসুমিদি, যে ধন্যবাদ, আজকে এতদিন পরে তোমার দাদা কথা শুনেছে। ইউ আর রং মৌসুমিদি, তুমি একদমই ভুল। মিনার দাদা গেঞ্জিটা পরেছে আমাদের তোমাদের কথার জন্য নয়, মিনার দাদা গেঞ্জিটা পরেছে যেহেতু চারিদিকে মরশুমটা ঠান্ডা ঠান্ডা চলছে, তার জন্য সে গেঞ্জিটা গায়ে দিয়েছে। কেন বলছি, আমার বলার প্রয়োজন ছিল না, কেন বলছি সেটা তোমাদেরকে বলছি। আজকে ওর প্রয়োজনে ও গেঞ্জিটা পরেছে। তোমরা কিছু মানুষ আছো যারা কিনা আমার মতনই ইমোশনাল, তারা ভাবছো যে তোমাদের কথার জন্য পরেছে, না, পরেছে হচ্ছে এই ঠান্ডা লাগার জন্য। এবার তোমাদেরকে কেন বলছি সেটাও বলি, যখন ঠান্ডার ভাবটা কমে যাবে, আবারও সেই উদ্ভট একটা চেহারা নিয়ে খালি গায়ে ক্যামেরার সামনে চলে আসবে, তখন তোমরা পুনরায় আবার বলবে। একটা মানুষকে একটা কথা নিয়ে কতদিন বলা যায়? একটা মানুষকে একটা কথা নিয়ে কতদিন বলা যায় বলে তোমাদের মনে হয়? সে যদি গায়ে না লাগায়, সে আমাদের ভিডিও দেখে না, বা তারা আমাদের ভিডিও দেখে না, বা তারা সবচেয়ে বড় কথা আমাদের ভিডিও দেখা ছাড়ো, তোমাদের তার কমেন্ট বক্স যে দেখে না, তোমরা যেখানে গিয়ে কমেন্টস করছো সেটা তো হতে পারে না, কমেন্টসও দেখছে, তারা জাস্ট ইগনোর করে বা পাত্তা দেয় না।
পাত্তা দেয় না, আমাদের কথার কোনো রকম কোনো ভ্যালু দেয় না। সেখানটায় আজকে একটা দিন তাদের প্রয়োজনে, তার প্রয়োজনে সে গেঞ্জি পরেছে বলে তোমরা ভাবছো যে বাহ খুব ভালো হয়েছে গেঞ্জি পরেছে, তোমরা এটা কোনোদিনও ভেবোই না যে আমাদের কথা অনুযায়ী বা তোমাদের কথা অনুযায়ী সে পড়েছে। কিছু টাইপের বেহায়া হয় যারা কিনা না ভালো কথা শোনে না মন্দ কথা তো শোনা তো প্রয়োজনই পড়ে না। তো মিনার দাদা হচ্ছে ওয়ান কাইন্ড অফ বেহায়া, যে কিনা মানে কি বলবো, কোনো কিছুই দেখে না, দেখলেও দেখে না, দেখেও দেখে না, শুনেও শোনে না, এই টাইপের একটা বেহায়া, তো বলে লাভ নেই, ঠিক আছে? তো ওর মিনার দাদা হচ্ছে একটা টাইপের বেহায়া, বা মিনাও হচ্ছে একটা টাইপের বেহায়া। কেন বলো তো? কারণ মিনারও দোষ আছে। মিনা তো চাইলেই ক্যামেরাটা দাদার দিকে না ঘোরালেও পারে, না ঘোরালেও পারে, বা এমনভাবে দেখাতে পারে যাতে করে থোবরাটা শুধু দেখা যায়, যাতে করে মানে অর্ধপাগলের মতন থোবরাটা শুধু দেখা যায়, ওর দাদার ফেসটা দেখবা কথা বলে যখন, নর্মাল মানুষেরও ওরকমভাবে এরকমভাবে করে না ক্যামেরার সামনে, এরকম ক্যামেরার সামনে করে না। লুকটা বলছি অর্ধ উন্মাদের মতন করে, বাট হ্যাঁ, সাত শেয়ানার এক শেয়ানা, সাত শেয়ানার এক শেয়ানা, ঠিক আছে? সেটা মিনার দাদাও জানে, আর মিনা তো রগে রগে ওয়াকিবহাল, বুঝতে পেরেছো তো? রগ রগ মে ইস তারহা, তো সেই রগে রগে ওয়াকিবহাল মিনা, যে তার দাদা কতখানি শেয়ানা, ওরম পাগলের মতন আচার আচরণ করে তাই। নতবা ভাবো কোনো কাজ বাজ নাই, পার্মানেন্ট কোনো কাজ বাজ নাই, ঘরে বসে বসে দিব্যি খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে ঘুরছে ফিরছে, ঠিক আছে, এই সমস্ত করে বেড়াচ্ছে। তো সাত শেয়ানার এক শেয়ানা না হলে কি আর এরকম করতে পারে? দেখো, যাদেরকে যাদেরকে দেখেছি যে বিয়ে বাটরা করে তারপরে অকর্মণ্যের মতন ঘরে বসে রয়েছে, তাদের সবাইকে আমরা বলেছি, আমি বলেছি, তোমরা বলেছো কমেন্ট বক্সে গিয়ে যে কোনো রকম কোনো কাজই করে না, কোনো কাজ করে না। যেখানে আমরা ফন্দীপকে বলি যে গতর খাটিয়ে না খেয়ে বউকে বিক্রি করে খাচ্ছে, বউর চরিত্র বিক্রি করে খাচ্ছে, তারপরে দিদির চরিত্র বিক্রি করে খাচ্ছে, তো সেখানে মিনার দাদাও যে খুব একটা গুণের কাজ বা গুণধর একটা মানুষ সেটাও কিন্তু না, তাই না? হ্যাঁ, সে তার বাড়ির লোকজনের চরিত্র বিক্রি করছে না, এটা হচ্ছে তার প্লাস পয়েন্ট। কিন্তু কিছু যে করছে না এটাও তো ভাই প্লাস পয়েন্ট, এটাও তো সত্যি কথা, প্লাস পয়েন্ট না, এটাও সত্যি কথা। তাহলে মানে কীরকম ফ্যামিলি দেখো, মানে তোমরা একটা জিনিস দেখো, তোমরা চাইলেও অস্বীকার করতে পারবে না, যারা তোমরা মিনাকে ভালোবাসো না, আমার এই কথা তোমরা চাইলেও অস্বীকার করতে পারবে না। আর যদিও বা করো তাহলে মানে কি বলবো, নিজেদের যে মতামত সেটাকে চেপে রেখে শুধুমাত্র ভালোবাসায় অন্ধ হয়ে তোমরা বলবে যে না তুমি ভুল বলছো, হ্যাঁ না তা না। কথাটা হচ্ছে ওর পরিবারের লোকজন, মানে মিনার বাবা মা সহ পুরো পরিবারের বড় বড় সদস্যদের কথা আমি বলছি, কীরকম এক মিনাকে অতি অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, সেখানে তার ভাগ্যটা কীরকম সেটা আমরা সবাই দেখছি। দুহাত ভরে পয়সা ইনকাম করলেই যে একটা মানুষ সুখী হয় সেটা কিন্তু না।
স্বামীর সাথে নুন ভাত খেয়েও অনেকে সুখে থাকে, ঠিক আছে? সেখানে যদি ভালোবাসা, বিশ্বাস, শ্রদ্ধা সব কিছু থাকে না, তো সেখানেও মানুষে ভালো থাকে। কিন্তু এখানে দুজনে মুঠো মুঠো টাকা কামাচ্ছে, কি স্বামী কি স্ত্রী, মুঠো মুঠো টাকা কামাচ্ছে, কিন্তু শান্তি কি আছে, সুখ কি আছে, সম্মান কি আছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যারা আমরা ভিউয়ার্স, আমিও তো ভিউয়ার্স, যারা আমরা ভিউয়ার্স তারা কিন্তু ওর পাশে পাশে চলি না, ওকে কিন্তু একাই ফেস করতে হয় জামানাটাকে, ঠিক আছে? ওকে একাই ফেস করতে হয়। তো সেক্ষেত্রে ও নিজে বুঝতে পারে যে চারিদিকে কি, ওর অস্তিত্বটা কি। না তো ভাবো, ফ্ল্যাট নিয়েছে একটা, তাকে কষ্ট করে পরিষ্কার করেছে, সেই ফ্ল্যাটটার সেলের অ্যাড দিয়েছে, আবার অনলাইনে অ্যাড দিয়ে দিয়েছে। তাহলে তাকে কতখানি বাধ্য করা হয়েছে সমাজগত দিক থেকে, সামাজিক দিক থেকে তাকে কতখানি বাধ্য করা হয়েছে, বোঝাতে পারলাম তো? ওর বাবা মায়ের আক্কেল তো বলিহারি যে মেয়েকে এত কম বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, আরও পড়াতে পারতো। এমন না যে আরও পড়ালে পরে, আরও বয়স হলে বিয়ে হলে পরে ওর এরকমটা হতো না। কমসে কম নিজের বোঝার মতন ক্ষমতা তো আর একটু বেশি হতো, আর একটু ম্যাচিওর থাকতো, তাই না? নতবা লোকে বলে কেন যে বাল্যবিবাহ বন্ধ, বাল্যবিবাহ রোধ হলো কিসের জন্য? এই কারণের জন্যই তো। শারীরিক ইম্যাচিউরিটি, মানসিক ইম্যাচিউরিটি, এইগুলোর জন্যই তো বাল্যবিবাহ প্রথা রোধ হলো। তো যাই হোক, জ্ঞানের কথায় যাব না। এবার চলে আসি ছেলের কথায়। ছেলেকেও বিয়ে দিল, দেখো ছেলেটা কিচ্ছু করে না, ছেলেটা এমন কিছু করে না যে বউ নিয়ে যদি বাবা মা যদি আজকে আলাদা করে দেয়, কালকে কিন্তু খাবার নিতে আসতে হবে বাবা মার কাছে। বাবা মার কাছে খাওয়া নিতে আসতে হবে। ছেলেটার এরকম পরিস্থিতিতে বিয়ে দিয়ে দিল, ভাবো তো, সাধারণ সুস্থ স্বাভাবিক মানুষেরা ছেলেদের কিছু না করা পর্যন্ত বিয়ে দেয়? যে না আমি করছি, আমার ছেলের বিয়ে দিয়ে দেবো, আমার ছেলে কিছু করুক বা না করুক আমি খাওয়াবো, তাই হয় কখনো? আর যেই মেয়েটা এদের বাড়িতে এসেছে সেই মেয়েটার বাবা মাই বা কেমন যে ছেলে কিছু করে না পার্মানেন্টলি, তার কাছে আমি বিয়ে দিয়ে দিলাম। পুরো মানে কি বলবো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি তুমি একটুখানি নজর ঘুরিয়ে দেখো না, সুবিধা না, সুবিধা না। তারপরে আবার এদিকে ফন্দীপের ফ্যামিলিটা দেখো, তাদের বাড়িতে তো মেয়ে ঠাই পেল না, মেয়ে তাদের বাড়িতে ঠাই পেল না। আবার ছেলেকেও পড়াশোনা বেশি দূর করায়নি বা করেনি, যাই হোক না কেন, তারপরে বিয়ের পরে এই পরিণতি। সব দিক থেকেই না শিক্ষাগত যোগ্যতার যথেষ্ট মানে কি বলবো ঘাটতি রয়েছে, একটুখানি নজর ঘোরালেই দেখা যাবে। আচ্ছা, এই তো গেল ওর পরিবারের লোকজনদের কথা। এইবার আসি এই যে ন্যাকা ন্যাকা কথা বলা। আচ্ছা, এই কম্প্যারিজনের ক্ষেত্রেই না ফন্দীপের বিষয়টা অটোমেটিক্যালি চলে আসবে। বহুদিন ধরে, বহু মাস ধরে শুনছি এবং আমিও বলেছি, মিনা অত্যধিক ন্যাকা ন্যাকা করে কথা বলে, প্রয়োজন নেই অত্যধিক ন্যাকা ন্যাকা করে কথা বলে। ধরো একটা বাস যাচ্ছে, এই তো বাস যাচ্ছে, যাও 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 যাও, হ্যাঁ চলে যাও চলে যাও, এগুলো আননেসেসারি কথাবার্তা।
এগুলো আননেসেসারি কথাবার্তা। একটা 5-6 বছরের বাচ্চা ছেলে বা মেয়ে, শিশু অর্থাৎ, যদি বাস দেখে, তারা যদি এরকম করে, ইয়ে বাস গাড়ি আসছে, ইয়ে ট্রেন আসছে, ইয়ে ট্রেন আসছে, তাদেরটা মানা যায়। একটা 24 বছরের ধাড়ি মেয়ে, সে কিন্তু এখন আর বাচ্চা নেই। একটা 24 বছরের ধাড়ি মেয়ে যদি এই তো বাস চলে যাচ্ছে, যাও যাও যাও, এই তো ট্রেন বাবাজি, যাও যাও যাও, কেমন একটা আননেসেসারি, কেমন একটা ফালতু জিনিস লাগে। বিশ্বাস করো, একটা ফালতু জিনিস লাগে। ব্লগিং না অনেকে করে, ন্যাকামিও অনেকেই করে, কিন্তু এই টাইপের ন্যাকামি, এগুলো কোন ধরনের ন্যাকামি বলো? এগুলো নিয়ে আমরা প্রত্যেকে বলেছি, আমিও বলেছি। কিন্তু আজকে যখন দেখলাম ফন্দীপ চাউমিন বানাচ্ছে, চিকেন চাউমিন বানাচ্ছে, চিকেনটা ঢালার সময় ইয়ে চিকেন দিয়ে দিলাম, ইয়ে, what is this? এগুলো কি খুব দরকার? নাকি ব্লগিংটাকে মানে অতিরঞ্জিত করার জন্য এই সমস্ত করা? তো আমার মনে হয় এই ধরনের কার্যাবলীতে কোনো অতিরঞ্জিতপনা আসে না, বরঞ্চ ডিসগাস্টিং ফিলিং আসে, একটা ডিসগাস্টিং ভাব আসে যে কি ধুর, কি করে কথায় কথায় ইয়ে ইয়ে। চাউমিন আমরা প্রত্যেকে বানাই বাড়িতে, তাই না? কম বেশি, কেউ বেশি বানায়, কেউ কম বানায়, তাই তার জন্য ইয়ে ইয়ে করতে হবে? ফন্দীপ তো ফন্দীপের বাচ্চার থেকেও বেশি ন্যাকা। আসলে এই স্বভাবগুলো না একে অপরের মধ্যে এরা ইনপুট করে দিয়েছে। এই যে ন্যাকামো করা, প্রয়োজনাতিরিক্ত ন্যাকামো করা, শুধু ন্যাকামো না, প্রয়োজনাতিরিক্ত ন্যাকামো করা, এগুলো দুজন দুজনের মধ্যে ট্রান্সফার করে দিয়েছে। যতই থাকো আলাদা আলাদা, हम दोनों हैं अलग अलग, हम दोनों हैं जुदा जुदा, एक दूजे से कभी कभी रहते हैं हम खफा खफा, ও ও ও ও। বুঝতে পেরেছে তো? তো যাই হোক, এবার আসি মিনার বাসন কোসনের কথা। আচ্ছা, ও যখন বাসন কোসনগুলো দেখাচ্ছে, বের করছে, এমন একটা ভাব লাগছিল যেন ও বাসনগুলো কিনেছে, অর্ডার করেছে, হ্যাঁ অর্ডার করেছে, আর হচ্ছে তোমার কি যেন বলে আমাদেরকে দেখাচ্ছে। যে আমরা যেমন অনলাইন থেকে অর্ডার করি জিনিসপত্র, সেগুলো অর্ডার করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে আনবক্সিং ইয়ে করছি। মিথ্যা বলতে বলতে না মানে এখন মিনা যেন জলের দরে মিথ্যে কথা বলে, জলের দরে মিথ্যে কথা বলে। পরবর্তীতে কিন্তু ও ভিডিওটার পরের দিকে বলেই দিল যে আমার ডেসক্রিপশন বক্সে এই সব কিছু দেওয়া আছে, ডিটেলসে দেওয়া আছে, তোমরা যদি আমার কোডটা ব্যবহার করো তাহলে তোমরা ছাড় পাবে। তাহলে এটা কেন বললি মিনা যে তুই অর্ডার করেছিস? ওটা তো প্রমোশনের জন্য দিয়েছে, পাঠিয়েছে তোকে, বাসনগুলো তোকে দিয়ে দিয়েছে, সে ঠিক আছে, বাসনগুলো তোকে দিয়ে দিয়েছে, কারণ ওর মধ্যে রান্না করেও তো তোকে দেখাতে হবে, তার জন্যই চিকেনটা আনা, তার জন্য চিকেন আনা, তার জন্যই সব কিছু। তো এগুলো তো খুবই স্বাভাবিক, আমরা এতদিন ধরে ভিডিও দেখছি, আমরা তো বুঝতেই পারি যে কোনটা প্রমোশনাল ভিডিও আর কোনটা হচ্ছে নিজের আনা জিনিস আনবক্সিংয়ের ভিডিও, এগুলো আমরা বুঝতেই পারি। তাহলে তুই প্রথমে কেন বললি যে তুই অর্ডার করেছিস? অর্ডার তো করিসনি, তোকে পাঠিয়েছে প্রমোশন করানোর জন্য।
মিথ্যে কথা যখন বলবি না, একটুখানি ভেবেচিন্তে বলবি যে আমি কিন্তু তার আগে সত্যিটা বলে দিয়েছি। ঠিক যেমন ওই সুপ্রিম কোর্টের বিষয়টা বলেই তুই বলছিস না, কোর্টের কথা তো আমি বলিনি, কোনো আইনের কথা তো আমি বলিনি, বুঝতে পারলি? কেমন জানি কেমন জানি লাগছে তোকে, বিশ্বাস কর কেমন যেন লাগছে। মানে ওই যে বলে না পয়সার জন্য ভুখা পেয়াসা, তোকে এরকম লাগছে। এত পাচ্ছিস, এত পয়সা উপার্জন করছিস, সব দিক থেকে পয়সা উপার্জন করছিস, তারপরেও কেমন জানি তোর একটা নেশার মতন হয়ে গেছে, আরও পয়সা চাই, আরও চাই, আরও চাই, এরকম একটা ভাবসাব দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওই কড়াই হাতা খুন্তি দিয়ে তুই রান্নাবাটি কর, খেলা টেলা কর। আমি প্রথমে কি ভেবেছিলাম জানো বন্ধুরা, যে ও অর্ডার করেছে কিসের জন্য, তাহলে কি এই যে গুজবগুলো রটছে যে ও আবার পুনরায় ভাড়া থাকতে যাচ্ছে, তার জন্যই কেউ বাসন টাসনগুলো অর্ডার করলো। তারপরে দেখলাম যে না, প্রমোশনাল ভিডিও। যদি প্রথমেই বলতো যে এটাই হচ্ছে প্রমোশনাল ভিডিও, তাহলে কিন্তু অসুবিধা হতো না, কারণ ও পরবর্তীতে ডিসক্লোজ করেই দিয়েছে। এবার তোমরা বলতে পারো যে এটা হয়তো যারা প্রমোশন করতে পাঠিয়েছে তাদের হয়তো এরকম কোনো শর্ত ছিল যে প্রথম দিক থেকে ভিডিও এমন করে শুরু করতে হবে যাতে করে বুঝতে না পারে প্রমোশনাল ভিডিও। তাহলে আমি তোমাদেরকে বলি, মানুষের ডেসক্রিপশন বক্সটা না চেক করে ফেলে ফটাফট। কারণ আমি যখন দেখেছি না যে ও ওরকম কড়াই টড়াই বিক্রি বের করছে আর সব কিছু ডিটেলসে বলছে, তখনই কিন্তু আমি ডেসক্রিপশন বক্সটা চেক করে ফেলেছি। ও বলার আগেই যে ডেসক্রিপশন বক্সে সব ডিটেলসে দেওয়া আছে সেটা বলার আগেই কিন্তু আমি চেক করে ফেলেছি। কিছু কিছু মানুষ আমার মতনও আছে যারা বুঝতে পারে যে হ্যাঁ এটা প্রমোশনাল ভিডিও। আমি এটা ভেবেছিলাম, বিশ্বাস করো, আমি এটা ভেবেছিলাম যে ও হয়তো কোথাও ভাড়া ঠাড়া যাবে, তাই ওই বাসন কোসনগুলো অর্ডার করেছে। কারণ ও নিজের মুখে প্রথমে বললো যে আমি অর্ডার করেছি। যত সব, মানে আমি দেখছি যারা যত বেশি পায় তারা আরও বেশি চায়, তারা আরও বেশি চায়। এবার আসি ফন্দীপের কাছে। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, তোমরা যারা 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 ফন্দীপের ঠিকানা ঠিকানা জানো, যাদের সাথে তোমাদের যোগাযোগ আছে, তারা একটা 10 টাকা দামের হলেও, 10 টাকা বা 20 টাকা দামের হলেও একটা হেয়ার ব্যান্ড কিনে ফন্দীপের বাড়ির অ্যাড্রেসে পার্সেল করে দিও ফন্দীপের নাম করে, ঠিক আছে? ওই চুলটা নিয়ে যা করছে, যা যা করছে, তাতে করে আমার তো মনে হয় যে আমি আমার ঘরে যে হেয়ার ব্যান্ডগুলো আছে একটা ওকে গিফট করে দিই, একটা ওকে গিফট করে দিই। আমি ভাবছি একটা গিফট পাঠাবো ওকে, ফন্দীপকে একটা গিফট পাঠাবো। সেটা কি? সেটা হচ্ছে হেয়ার ব্যান্ড। না, তিনটে আছে, তিনটেই পাঠিয়ে দেবো, কারণ আমার মাথায় তো চুল নাই। তো আমি ওই হেয়ার ব্যান্ড শখে পরে কিনছিলাম, শখে পরে আমি হেয়ার ব্যান্ড কিনছিলাম, তো আমার তো লাগে না, তার জন্য আমি ভাবছি ফন্দীপকে দিয়ে দেবো, গিফট করে পাঠিয়ে দেবো। তোমরা, ও না, অ্যাড্রেসের কথা আমার ফালতু বলে লাভ নেই, আমার কাছে তো যাই হোক বন্ধুরা, চুল নিয়ে একটা কথা বলছিল ফন্দীপ, যে ওর চুল হচ্ছে খাড়া খাড়া, যদি একটু বেশি পরিমাণে বেশি ছোট করে কেটে ফেলে তাহলে খাড়া খাড়া হয়ে যায়। আচ্ছা, আমরা জানি না যাদের চুল খাড়া খাড়া হয় তারা বদমাইশ নাম্বার 1 হয়, স্কাউন্ড্রেল হয়, হ্যাঁ। তো ফন্দীপের চুল কিন্তু খাড়া খাড়া, বাদ বাকি কথাটা আর আমি যুক্ত করছি না। বাচ্চাটার চুলও কিন্তু ঠিক ফন্দীপের মতন, তাই বলে কি বাচ্চাটাকেও বলবো? ছি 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 ছি, বাচ্চাটা তো নিষ্পাপ শিশু, দুধের শিশু, তাকে তো কিছু বলাই যায় না। বাট ফন্দীপকে বলা যায় কি না যায় সেটা সম্পর্কে তোমরা সবাই ওয়াকিবহল, যে ওকে বদমাইশ বা ইংরেজিতে স্কাউন্ড্রেল বলা যায় কি না সেটা সম্পর্কে তোমরা বেশ ভালোই জানো, ইভেন আমার থেকে বেটার জানো। তো ওই চুল নিয়ে যখন কথা বলছিল তখন তাই ভাবছিলাম কত চুল মাথায় ফন্দীপের, না বেশি চুল মাথায়, তার জন্য আমাদেরকে বারবার দেখায়। ফন্দীপের মাথায় যেমন চুল, ফন্দীপের নিজের দিদির মাথাতেও কিন্তু সেরকম চুল। আবার হ্যাঁ, ফন্দীপের দালাল দিদির মাথায়ও কিন্তু চুল আছে, ভালোই চুল আছে। কেউ একজন বলেছিল চুল ছাড়া দেখলে ঘৃণা লাগে, মনে হয় যেন চুলের মধ্যে অনেক উকুন। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাটার কথা শুনে এত ভালো লাগলো যখন বলছে যে ঠাম্মি শুধু খিচুড়ি বানাই যাচ্ছে, শুধু খিচুড়িই রান্না করছে, আর ভাত আর রান্না করছে না, ভাত আমি একবার খেয়েই ভাত শেষ হয়ে গেছে। এত ভালো লাগছে আসলে, এত আধো আধো কথাবার্তা। আর দেখেছো গাড়িতে ওঠার সময় কীরকম ঢং করছিল, বাবা খোলো খোলো খোলো, উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা করে ঢুকে পড়লো, কীরকম নকশা শিখেছে, দেখেছো নকশা শিখেছে। হ্যাঁ রে, কীরকম অভাগী মা, বাচ্চার এই সমস্ত ছোট ছোট মানে কি বলবো বেড়ে ওঠা, ছোট ছোট পরিবর্তন সব কিছু মিস করলো। ও এক টাইপের অভাগী, আমার মতনও কিছু মানুষ আছে আমরা অভাগী। সত্যি ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, বিশেষ করে মিনার জন্য মারাত্মক খারাপ লাগে যে ও কিরম টাইপের অভাগী, একটা মরীচিকার পিছনে ছুটতে গিয়ে, হ্যাঁ হাজব্যান্ডের কাছ থেকে মুক্তি পেতে চেয়েছে, সেটা ঠিক আছে, ওটা হয়, ওটা এখন কি বলবো ডিভোর্স এখন একদম নর্মাল বিষয়। কিন্তু এই যে বাচ্চাটাকে দূরে সরিয়ে রাখা বা বাচ্চাটার কাছ থেকে দূরে রাখা, মিনার মতন অভাগী খুব কম আছে, খুব কম আছে। বাচ্চাকে চোখে হয়তো দেখছে, দেখে কিনা জানি না, ভিডিও দেখে কিনা জানি না, কারণ আগে আমি বহু শুনেছিলাম, একবার শুনেছিলাম, বহু আগে শুনেছিলাম যে ও ভিডিও দেখে না, কারণ ভিডিও দেখলে পরে বাচ্চাটাকে দেখতে পায়, তো বাচ্চাটাকে দেখে ওর খারাপ লাগে, সেই কারণে ভিডিও দেখে না। এবার খারাপ লাগার জন্য দেখে না নাকি কি কারণে দেখে না, কারণ আমরা যাকে ভালোবাসি তাকে এক ঝলক দেখার জন্য আমরা যে কত কি করতে পারি সেটা আমরা যারা যারা ধরো কোনো কর্মসূত্রে বাইরে থাকা, পড়াশোনার সূত্রে বাইরে থাকা, যারা দূরে থাকে তারা বুঝতে পারে যে একবার চোখের দেখা দেখতে পাওয়া, সে ফোনের মাধ্যমে হোক বা সামনাসামনি হোক, সেটা যে কি আনন্দের। কিন্তু মিনা ভিডিও দেখতো না, আমি শুনেছিলাম যে ওর ভিডিও আমি দেখি না, কারণ হচ্ছে আমি ভিডিও দেখলে পরে বাচ্চাটাকে দেখতে পাই, আমার বেশি, ভীষণ বেশি খারাপ লাগে, তার জন্য আমি দেখি না।
তো সত্যি মিনার জন্য ভীষণ খারাপ লাগে যে এইরকম অভাগী মা খুব কম দেখা যায়। নেই তা বলবো না, অবশ্যই আছে। আর এখন যেন সংখ্যা দিনে দিনে বাড়ছে। দুদিনের নেশায়, দুদিনের নেশায় পুরো জীবনটাকে স্পয়েল করে দেওয়া কিছু মানুষ। আবার হ্যাঁ, ফন্দীপের মতন কিছু স্বামী আছে যাদের কাছ থেকে মুক্তি পাওয়াটা, মুক্তি চাওয়াটাও অপরাধের নয়, আবার মুক্তি পাওয়াটাও একটা পরম সৌভাগ্যের বিষয়। কিন্তু আমার শুধু ওই একটাই আপত্তি, তোমাদেরকে আমি বারবার বলেছি, আমার ওই একটাই আপত্তি বাচ্চাটাকে নিয়ে। আর কোনো দিক থেকে ওরা ম্যাচিওর হয়ে গেছে, ওরা এই সমস্ত ফেস করতে পারছে, ফেস করছে, কারণ হচ্ছে তোমার ইউটিউব রয়েছে, সোশ্যাল মিডিয়াতে এসে পয়সা ইনকাম করছে, তাই ওরা আনন্দের সাথে ফেস করছে। হ্যাঁ, ইয়েস, আনন্দের সাথে ফেস করছে, কারণ এক একজনের চেহারা যা দেখছি তাতে করে পুরো স্পষ্ট বোঝা যায় যে আনন্দের সাথে সমস্ত সিচুয়েশানটা ফেস করছে। আমার কষ্ট হয় শুধু বাচ্চাটার জন্য, কারণ ইন ফিউচারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনকাম বলে যে কিছু থাকবে সব সময়ের জন্য, সেটা পার্মানেন্ট, এটা কিন্তু কেউ বলতে পারে না। কারণ আমরা নিজেরাই পৃথিবীতে পার্মানেন্ট নই, এই পৃথিবীতে কোনো কিচ্ছু অবিনশ্বর নয়, সব কিছু নশ্বর। তাই তখন যদি সোশ্যাল মিডিয়া থেকে ইনকামের রাস্তা না থাকে তাহলে কি হবে? কারণ এই যে সিচুয়েশানটা ওই বাচ্চাটার উপরে কি প্রভাব ফেলে তোমরা বিশ্বাস করবে না, তোমরা ভাবতে পারবে না। যখন আমি এই বিষয়টা নিয়ে বলতে বসি না, আমার আত্মা কেঁপে যায়, আমার আত্মা কেঁপে যায় যখন বাচ্চাটা বুঝদার হবে, বাচ্চাটাকে খেপানোর জন্য, টিজ করার জন্য এই মায়ের টপিক বাবার টপিক যখন টানবে না, বাচ্চাটা নিতে পারলে হয়, ভীষণ ভয় লাগে আমার। কারণ এরকম বহু দেখেছি, বহু দেখেছি। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।